সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা লাউ। এই লাউ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি হিসেবে আমরা জানি, কিন্তু আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসছি এই লাউ নিয়ে, তা জানলে অবাক হবেন। জেনে রাখুন, শিখে রাখুন, কাজে লাগবে। তো সম্মানিত ভাই বোনেরা, যাদেরকে যে সকল ভাই বোনেদের সাপে, বিষধর সাপে কামড় দিয়েছে, কিভাবে আপনি এই বিষ নষ্ট করবেন সে বিষয়ে আমি আজ আলোচনা করব। আপনি সর্বপ্রথমে এই লাউয়ের শুকনা বীজ নেবেন, তিন চারটা শুকনা বীজ নেবেন, আর নেবেন তিন চারটা মিষ্টি কুমড়ার বীজ, তিন চারটা বীজ মিষ্টি কুমড়ার বীজ আর তিন চারটা লাউয়ের বীজ নিয়ে আপনি একটু পানি দিয়ে বেটে পেস্ট তৈরি করবেন। অর্ধেকটি ওনাকে খাওয়াই দিবেন, যাকে সাপে কামড় দংশন করছে, কামড় দিয়েছে তাকে খাওয়াই, রুগীকে খাওয়াই দিবেন। আর যেটা আছে বাকিটা যে জায়গায় কামড় দিয়েছে ওই জায়গায় লেপ দিয়ে দিবেন। ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ রুগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান শেয়ারের মাধ্যমে অনেকের উপকৃত হবে, এতে সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ইউটিউবে যদি দেখে থাকেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে এই জন্যই সাবস্ক্রাইব করবেন যে আমার নিত্য নতুন ভিডিও আমি যখন আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।